আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দশম শ্রেণীর বীজগণিতীয় রাশি অধ্যায়ের অনুশীলনী 3.1 এর 6 নম্বর অঙ্কের সমাধান করব। চলুন শুরু করা যাক। 6 নম্বর অঙ্কে দেওয়া আছে 2x plus 2 ভাগ x equal to 3 হলে x square plus 1 ভাগ x স্কোয়ারের মান কত? দেওয়া আছে 2x plus 2 ভাগ x equal to 3 বা যেহেতু দুই জায়গায় 2 আছে আমরা একটা 2 কমন নেব, তাহলে এখানে থাকবে x plus, common নেওয়া বলতে বোঝায় ভাগ, অর্থাৎ 2কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 1 থাকবে, তাহলে ওপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে x equal to 3 বা 2 এই পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, আমরা যদি সেটা সমানের ওদিকে নিয়ে যাই তাহলে সেটা ভাগ হয়ে যাবে। x plus 1 ভাগ x equal to 3 ভাগ 2, অতএব x plus 1 ভাগ x এর মান পেলাম আমরা 3 ভাগ 2। আমরা এবার এইটার মান নির্ণয় করব। এখন x square plus 1 ভাগ x square এটা সমান আমরা এটা যদি আমরা ধরি a এবং এটা b, তাহলে a square plus b square, a square plus b square সমান a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab। আমার মান যেহেতু প্লাস পেয়েছি তাই আমরা এটা ব্যবহার করব, অর্থাৎ x plus 1 ভাগ x whole square minus 2x 1 ভাগ x, x হচ্ছে a এবং 1 ভাগ x হচ্ছে b, a plus b whole square minus 2ab। এটা যেহেতু ভাগ অবস্থায় আছে এটা আর এটা কেটে যাবে। এখন x plus 1 ভাগ x স্কোয়ারের মান পেয়েছি আমরা 3 ভাগ 2, 3 ভাগ 2 স্কোয়ার বিয়োগ 2। এবার 3 এর উপর স্কোয়ার হচ্ছে 3 ইন্টু 3 অর্থাৎ 9, 2 এর উপর স্কোয়ার অর্থাৎ 2 ইন্টু 2 অর্থাৎ 4 মাইনাস 2, 4 এবং 2 এর নিচে 1 আছে, অন্য লসাগু করলে হবে 4, 4 এর সাথে 4 ভাগ করলে পাবো আমরা 1 এবং 9কে গুণ করলে পাবো 9 মাইনাস এটা গুণ করলে হবে 8। এবার 9 থেকে 8 বাদ অর্থাৎ 1 ভাগ 4, এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।